Welcome to my channel. আজ আমি তোমাদের দেখাবো ওলের বড়া। দেখো, তার জন্য আমি ওল পাতলা করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, বাদাম রেখেছি, পাশে লেবু রেখেছি। এক দেখো আমি সিটি দিয়ে নিয়েছি। সিটি নিয়ে নেওয়ার পরে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু স্ম্যাশ করে নিয়েছি। এরপর তার মধ্যে আমি তিন চামচ বেসন, তিন মানে মোটামুটি একটু টাইট হওয়ার মতো বেসন দিয়েছি, আর চালের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে যেগুলো আমি কেটে রেখেছি সেইগুলো ওর মধ্যে মিশিয়ে দেব। যেমন হচ্ছে কালো জিরে, কালো জিরে দিলাম, তারপরে তোমার নুন, পরিমাণ মতো নুন, আর চিনি, অল্প চিনি। আর এরপরে হচ্ছে কাটা সবজিগুলো আমি যেগুলো কেটে রেখেছি, দেখো ছোটো ছোটো করে ক্যাপসিকাম ক্যাপসিকাম কেটে রেখেছি, ধনে পাতা ধনে পাতা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। আর যারা নিরামিষ খাবে পেঁয়াজ কুচি না দিতেও পারো, আমি এটাতে পেঁয়াজ কুচি দিয়েছি। আর ঝালটা যে যার মতো, কাঁচা লঙ্কা কুচি, আর একটু ধনে জিরে ভাজা মশলা আর কি একটু দিয়েছি। আর হচ্ছে ভাজা বাদাম, বাদামগুলো হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার দেখো আমি অল্প জল একদমই লাগবে না, আমি তার মধ্যে ওই যে লেবু, ধরো দু আড়াই চামচ লেবুর রস দিয়ে বেশ সুন্দর করে আমি মেখে নিয়েছি। এটা কিন্তু আমি হাত দিয়েই মেখেছি যাতে সুন্দর করে মাখা যায়। এরপর তারপর আমি দেখো আমি ননস্টিকি বা কড়াতে যার যেরকম আছে আমি ছোটো ছোটো করে বলের মতো সুন্দর করে মুচমুচে করে কম আছে কিন্তু আমি বড়ার আকারে ভেজে নিয়েছি। এবার এই বড়াটা ভাতের সাথেও ভালো লাগে, আবার তোমার সন্ধেবেলা চা কফির সাথেও সস বা যে যেটা পছন্দ করো সস দিয়ে বা ধনেপাতার চাটনি দিয়েও ভালো লাগে। আমি দুপুরে ভাতের সাথে করেছি, খুব ভালো লাগে খেতে, একদম মুচমুচে ওলের বড়া।